প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় জায়গায় বসে এখনো এখনো উস্কানি দিচ্ছে, সেই নিষিদ্ধ ঘোষিত Awami League, যুবলীগ কিংবা তার দোসরদেরকে এখনো উস্কানি দিচ্ছে। তাদের নাম আমাদের এই বাইরা সংগ্রহ করে তাদের ইতিহাস এখানে দেওয়া হয়েছে। আমি একটি একটি করে তাদের নাম ঘোষণা করতেছি। এই সমস্ত সংস্কারের পরে, বিচারের পরে একটা সুন্দর নির্বাচন হয়ে দেশে একটা শান্তির দেশ প্রতিষ্ঠিত হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা পাঁচই আগস্টের পরেই আমরা যা দেখতে শুরু করেছি, এটা আপনারাও দেখতে পাচ্ছেন। বিগত ফ্যাসিস্ট সরকারকে যারা ইন্ধন দিয়েছে বিভিন্ন সামরিক বেসামরিক প্রশাসন থেকে, আজ পর্যন্ত আমরা যাদের বিরুদ্ধে কেস করছি, আমাদের একজন আসামিকেও ধরা হয় নাই। যদি আসামি ধরা না হয় তাহলে আমরা কাদের বিচার করব? আসামি ধরা হচ্ছে না, উল্টা আরো আমাদেরকে হুমকি দিচ্ছে আসামিদের পক্ষ থেকে, এবং বিভিন্ন দল থেকেও আমাদেরকে হুমকি দিচ্ছে এই নামগুলি উড্র করার জন্য কেস থেকে। তাহলে আমাদের নিরাপত্তাটা কি? সেই পুলিশ প্রশাসনের তারাই আছে, যারা আমাদের কেসের আয়ু, তারাই আমাদের কেসগুলির তদন্ত করতেছে, রিপোর্ট দিচ্ছে। তাহলে এই রিপোর্ট আমরা কি পাবো? এবং যারা প্রশাসনে বসে আছে, আগে যারা নির্বাচন ম্যানিপুলেশন করেছে, রাতের ভোট দিনের ভোট রাতে করেছে, তারা তো এখন আছে। তাই আপনারা আমরা এই নয় মাস পরে বা আরও তিন বছর পরে যদি এই সমস্ত লোকজন জায়গায় থেকে যায়, তাহলে আমরা কি পাবো? এই ফ্যাসিস্ট সরকারের দোসর যারা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় জায়গায় বসে এখনো এখনো উস্কানি দিচ্ছে, সেই নিষিদ্ধ ঘোষিত Awami League, যুবলীগ কিংবা তার দোসরদেরকে এখনো উস্কানি দিচ্ছে, তাদের নাম আমাদের এই বাইরা সংগ্রহ করে তাদের ইতিহাস এখানে দেওয়া হয়েছে। আমি একটি একটি করে তাদের নাম ঘোষণা করতেছি। এক নম্বর হলো নাজমুল হাসান, ওনার নাম্বার হলো ফাইভ নাইন সিক্স থ্রি, উনি সচিব পানি সম্পদ মন্ত্রণালয়। দুই নম্বর ফারহানা আহমেদ সাতান্ন চৌষট্টি, সচিব পানি বন পরিবেশ বন জলবায়ু মন্ত্রণালয়। তিন নম্বর মোহাম্মদ আমদাদুল্লাহ মিয়া সাতান্ন শূন্য চার, সচিব কৃষি মন্ত্রণালয়। মোহাম্মদ ইব্রাহিম ছাপ্পান্ন বাউন্ন, চেয়ারম্যান সচিব ভূমি আপিল বোর্ড। নাজমা মুবারক উনষাট পঁচাত্তর, সচিব আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয়। মোহাম্মদ মুশফিকুর রহমান উনষাট তিরানব্বই, সচিব ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। মোহাম্মদ আব্দুর রহমান খান সচিব আভ্যন্তরীণ বিভাগ। ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান সচিব অর্থ বিভাগ। মোহাম্মদ রুহুল আমিন সদস্য বাংলাদেশ পরিকল্পনা কমিশন।
খোরশেদ ইয়াসমিন সচিব দুর্নীতি দমন কমিশন, মোহাম্মদ আমানুল্লাহ আহসান চেয়ারম্যান সচিব Bangladesh petroleum corporation, Saeed Mahbub Khan rector সচিব B P A T C, Mohammad Mokabbir Hossain senior সচিব বিজ্ঞান ও প্রযুক্তি, মোহাম্মদ সাইদুর রহমান সচিব স্বাস্থ্যসেবা বিভাগ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রেক্টর সচিব জাতীয় উন্নয়ন প্রশাসন academy, doctor Mohammad Omar Faruk rector সচিব বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন academy, A H M Shafiquzzaman সচিব শ্রম মন্ত্রণালয়, নাসরিন আফরোজ নির্বাহী চেয়ারম্যান সচিব জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, শরীফা খান বিকল্প নির্বাহী পরিচালক সচিব শিল্প ব্যাংক, সিদ্দিক জুবায়ের সিনিয়র সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী সচিব স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, জাহেদা পারভিন সচিব সমন্বয় সংস্কার ও মন্ত্রিপরিষদ বিভাগ, শাহরিয়ার কাদের সিদ্দিকী সচিব E R D, A M Akmal Hossain সদস্য সিনিয়র সচিব প্ল্যানিং কমিশন, ইকবাল আবদুল্লাহ হারুন সদস্য প্ল্যানিং কমিশন, সচিব সুকেশ কুমার সরকার জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি, মমতাজ আহমেদ সিনিয়র সচিব মহিলা ও শিশু বিষয়ক, মোহাম্মদ মাহমুদ হোসাইন সচিব সংযুক্ত প্রধান উপদেষ্টা কার্যালয়, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সচিব দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ ত্রাণ মন্ত্রণালয়, মোহাম্মদ সাইদুর রহমান মহাপরিচালক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, গাজী মোহাম্মদ সাইফুজ্জামান পরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর, ডক্টর লিপিকা ভদ্র চেয়ারম্যান বাংলাদেশ চিনি খাদ্য শিল্প কর্পোরেশন, আব্দুল কাইয়ুম পরিচালক গ্রেড ওয়ান জাতীয় জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, সালেহ আহমদ মুজাফফর জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো চুক্তিভিত্তিক, কেয়া খান মহাপরিচালক গ্রেড ওয়ান মহিলা বিষয়ক অধিদপ্তর অধিদপ্তর, ডক্টর মোহাম্মদ বাশরুল আলম অতিরিক্ত সচিব ও মহাপরিচালক জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, মেহেদী হাসান অতিরিক্ত সচিব economic minister Washington D C, Mohammad Abdur Rauf সচিব বস্ত্র পাট মন্ত্রণালয়, তেতাল্লিশ কাজী ইনামুল হাসান পরিচালক সচিব সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড, মফিদুর রহমান সচিব সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়। এই চুয়াল্লিশ জনের নাম আপাতত এখানে আসছে, আরও হয়তো অনেকে আছে, ওনারা ওনাদের কাজ কষ্ট করে করে এগুলি বের করছে। এটা বের করে কিন্তু চারটিখানি কথা না, কত ত্যাগের পরে এই নামগুলি এখানে আসছে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কষ্টসাধ্য কাজটি করে জাতির সম্মুখে উন্মুখ করার জন্য। এবং আমি আরও অনুরোধ করব, সাংবাদিক ভাইয়েরা তো সবই জানেন, ওনারা হয়তো প্রকাশ করতে ভয় পান কিংবা চাপে থাকেন, তবুও অন্তত পরকালের ভয় চিন্তা করে, এই শহীদের কথা চিন্তা করে আপনারাও দয়া করে পরকালের মুক্তির জন্য আপনাদের দায় এড়াইতে পারেন না, সুতরাং আপনারাও দয়া করে আরও তথ্য দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে জানাবেন কারা এই অভ্যুত্থানের পিছনে জড়িত, কারা এর পিছনে কলকাঠি নেড়েছে, অথচ তারা এখনও তাদের জায়গায় বহাল আছে, তাদের ভিতরে কোনো শাস্তির ব্যবস্থা এখনও নেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো কেসও নেই, কোনো কেসও নেই তাদের বিরুদ্ধে, কোনো অভিযোগও নেই তাদের বিরুদ্ধে, অথচ তারা এই সরকারকে তখন পরিচালিত করছে। ধন্যবাদ সবাই সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।